আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Noor Sunnah Shop থেকে নূরে আলম বরাবরের মতো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। গিফট প্যাকেজের ব্যাপারে ইতিপূর্বে আমাদের কাছে অনেকেই চেয়েছিলেন, যেটা আমাদের আগে স্টকে ছিল, নতুন করে আবার আসছে আলহামদুলিল্লাহ। কালারগুলো সাজানো হয়েছে এই কারণে দেখানোর জন্য, বোঝার জন্য। তবে আগের প্যাকেজগুলো এমন ছিল যে প্যাকেজের মধ্যে নির্দিষ্ট করে প্রোডাক্ট নির্ধারণ করা ছিল যে কি কি থাকবে। তবে এবার আমরা একটু ব্যতিক্রমভাবে আসছি, কারণ অনেকের প্রাইস রেঞ্জের জন্য সমস্যা হয়। যেমন অনেকে বলেন যে ভাই হাজারের মধ্যে প্যাকেজ হলে আমাদের জন্য ভালো হয়, অনেকে বলেন যে আরো বেশি প্রাইজের, অর্থাৎ আগে আমাদের সর্বোচ্চ 2500 পর্যন্ত প্যাকেজ ছিল, এবার আমরা 5000 টাকা পর্যন্ত প্যাকেজ নিয়ে আসছি, অর্থাৎ 1000 টাকা থেকে শুরু 5000 টাকা পর্যন্ত আছে। তবে এখানে কি কি হবে বা কি কি থাকবে এ বিষয়গুলো একটু ভালো করে ক্লিয়ার করে দেব। আগে প্রোডাক্টের বিবরণগুলো দিচ্ছি, কি কি আইটেম দিয়ে আপনি আপনার প্যাকেজটা সাজাইতে পারবেন এবং এটা গিফট করার জন্য বিবাহে অনুষ্ঠানে যে কাউকে আপনি কাউকে খুশি করতে চান বা উপহার দিতে চান, একটু ব্যতিক্রম বা ইউনিক কিছু দিতে চাচ্ছেন, এটার জন্য এটা সবচেয়ে বেস্ট হবে। এখন কালারগুলো একটু দেখাইতেছি, বাট মানে কি কি প্যাকেজে থাকবে। প্রথমে এরকম একটা চমৎকার বক্স থাকবে, বক্সটা একটু দেখাই দেই, প্রিমিয়াম একটা চমৎকার বক্স। হ্যাঁ, এই বক্সের ভিতরে আপনি আপনার চাহিদা অনুযায়ী, অর্থাৎ যাকে প্রোডাক্টটা হাদিয়া দিবেন তার চাহিদা অনুযায়ী আপনি সাজাইতে পারবেন। যেমন একটা কোরআন শরীফ থাকবে কালার কোডের। হ্যাঁ, এটা এখানে একটা জিনিস বলি, প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের কালারগুলো ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, যে ইগুলো থাকবে কালার কোডের কোরআন শরীফটা একটু দেখাই দিচ্ছি, অনেকে দেখতে চান যে এটা কেমন হবে। কালার কোডের কোরআন শরীফটা দেখাই দিলাম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা কোরআন শরীফ থাকবে। সাথে আরো কি কি থাকবে বলে দিচ্ছি, যেমন একটা টুপি থাকবে, একটা জায়নামাজ থাকবে। জায়নামাজের অনেক ভ্যারিয়েন্ট আছে, আমি একটু দেখাই দিচ্ছি কোয়ালিটিগুলোর ব্যাপারে সাধারণত জিজ্ঞেস করে। এটা খুবই পাতলা, এটা যদি আপনি ভাঁজ করে পকেটে নিতে চান তাও নিতে পারবেন। এরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টও আমাদের কাছে আছে। এগুলো আমি আলাদা করে দেখাইতেছি বোঝানোর জন্য। সাথে একটা চমৎকার সুগন্ধি থাকবে, আপনার পছন্দ অনুযায়ীও নিতে পারবেন সুগন্ধিগুলো। 3.5 মিলির একটা চমৎকার সুগন্ধি থাকবে। আপনি যদি প্যাকেজের প্রাইস বাড়াইতে চান তাহলে এরকম চমৎকার একটি হালাল বডি স্প্রে নিতে পারেন। হ্যাঁ, হারামাইন ব্র্যান্ডের বা আরো বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, এটার সাথে কালার ম্যাচিং করে দেখাইতেছি। একটি চমৎকার মেসেঞ্জার টুপি নিতে পারবেন সাথে। হ্যাঁ, তারপর একটা 33 দানা বা 100 দানার চমৎকার একটি তসবি থাকবে। এবং অনেকে কোরআন শরীফ আঙ্গুল না দিয়ে এভাবে বুকমার্ক যেটাকে বলে, অথবা এইভাবে পড়তে চান, এভাবেও পড়তে পারবেন। এটার সাথে একটা চমৎকার বুকমার্ক থাকবে, সাথে তিনটি আর্টিফিশিয়াল দুইটি ফুল থাকবে, চমৎকার একটি মেসওয়াক থাকবে, যেটা আপনার জয়তুনের। সাধারণত বাজারে যত ধরনের মেসওয়াক হয় তার মধ্যে আমরা সকলকেই বলে থাকি একটা ভালো জয়তুনের মেসওয়াক দিয়ে মেসওয়াক করার জন্য, কারণ এটা দাঁতের জন্য যথেষ্ট পরিমাণ উপকারিতা। এটার জন্য আমাদের অনেক ভালো রিভিউ আছে যারা দাঁতের উপকার।